এবছর ওয়ার্ল্ড ইমিউনাইজেশন উইক দুই হাজার পঁচিশ, যার প্রতিপাদ্য হচ্ছে সকলের জন্য টিকাদান মানবিকভাবে সম্ভব। তো সকলের জন্য টিকাদান মানে কি, সকল কারা? সকল হচ্ছে, আমরা আগে বুঝতাম কি যে টিকাদান শুধুমাত্র শিশুদের ক্ষেত্রেই দেওয়া হয়ে থাকে বিভিন্ন রোগ প্রতিরোধের জন্য, কিন্তু এখন টিকাদানের স্পেকট্রাম অনেক বেড়েছে। টিকাদান এখন করা হয় শিশু ছাড়াও গর্ভবতী মা, তারপরে হচ্ছে সমস্ত বয়স্ক পুরুষ কিংবা মহিলা, সকলের ক্ষেত্রেই টিকাদান করা হয়। গত পঞ্চাশ বছরে টিকাদান প্রায় একশো চুয়ান্ন মিলিয়ন জীবন বাঁচিয়েছে। অর্থাৎ গত পঞ্চাশ বছরটাকে যদি মিনিটে হিসাব করি, প্রতি মিনিটে ছয় জনের জীবন বাঁচিয়েছে টিকাদান। তো টিকাদানটা করা হয় কেন? টিকাদান করা হয় যে আমাদের অনেক রোগ রোগ আছে যেগুলো আমরা ইচ্ছা করলে টিকা দেওয়ার মাধ্যমে শরীরে অ্যান্টিবডি তৈরি করে রোগ প্রতিরোধ করতে পারি। তো এই রোগ প্রতিরোধের জন্যই কিন্তু টিকা দিয়ে থাকি আমরা। এবং আমি যেহেতু বক্ষব্যাধি বিশেষজ্ঞ ডাক্তার, আমি আমার অংশ নিয়ে যদি বলি, তো আমাদের বক্ষব্যাধিতে অনেক রুগী আছে যারা ক্রনিক স্মোকার, অর্থাৎ সিওপিডিতে ভুগতেছে, অথবা অ্যাজমাতে ভুগছে, অথবা ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজে ভুগছে। যে এই সমস্ত রুগীগুলোর ক্ষেত্রে আসলে তারা মানে রোগ প্রতিরোধ ক্ষমতা কম এবং ছোটোখাটো যে কোনো ইনফেকশন রুগীর হচ্ছে মানে মরবিডিটি এবং মর্টালিটি, অর্থাৎ মৃত্যু হার এবং হসপিটাল ভর্তি হওয়ার প্রবণতা বাড়িয়ে দেয়। তো এইটাকে প্রিভেন্ট করার জন্য আমরা করি কি, রুগীদেরকে influenza vaccine, pneumonia vaccine, নিউমোনিয়ার দুই ধরনের নিউমোনিয়া থার্টিন ভ্যাকসিন এবং টোয়েন্টি থ্রি ভ্যাকসিন আমরা দিয়ে থাকি। তো ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন ছয় মাস বয়সের পর থেকে যে কাউকে আমরা দিতে পারি। যে একটা রুগী যাতে ইনফ্লুয়েঞ্জা না হয় এবং ইনফ্লুয়েঞ্জা হইলে তার যাতে মরবিডিটি মর্টালিটি না হয়, যার জন্য আমরা করি কি একটা রুগীকে প্রতি বছর বছর হ্যাঁ সাধারণত ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন দিয়ে থাকি। এবং নিউমোনিয়ার ক্ষেত্রে আমরা করি কি যে নিউমোনিয়া রুগী যাদের পঞ্চাশ বছরে যারা উপরে আছেন তাদের প্রত্যেককেই আমরা নিউমোনিয়া ভ্যাকসিন দিয়ে থাকি। প্রথমত আমরা দিয়ে থাকি pneumonia thirteen serotype adjuvant vaccine, সেটা আমরা দিয়ে থাকি এবং পরবর্তীতে দু মাস পর থেকে এক বছরের সময়ের মধ্যে পরবর্তীতে টোয়েন্টি থ্রি সেরোটাইপের ভ্যাকসিন আমরা দিয়ে থাকি। আমরা জানি কি যে সাধারণত অ্যাডাল্টদের ক্ষেত্রে যদি একবার নিউমোনিয়া অ্যাটাক হয় তাদের সাধারণত মৃত্যু হার অনেক বেড়ে যায়। তো আমরা ভ্যাকসিন প্রিভেন্টেবল যেগুলো ডিজিজ আমাদের অ্যাডাল্ট মেডিসিনে বক্ষব্যাধি বিশেষজ্ঞ হিসাবে আমরা ইনফ্লুয়েঞ্জা, নিউমোনিয়া এবং সাইড বাই সাইড আমাদেরকে হচ্ছে হারপিস বা চিকেন পক্স প্রিভেন্ট করার জন্য আমরা টিকা দিয়ে থাকি। তা আসুন আমরা এই ইমিউনাইজেশন উইকে সবাই সচেতন হই, সবার কাছে মেসেজ ডিসেমিনেট করি যাতে সবাই টিকা নেয়। কারণ হচ্ছে যারা আছেন আমরা সকলেই আমাদের আত্মার আত্মীয়, আমাদেরই আত্মীয়, আমাদের পারিপার্শ্বিক লোক, সবাই ভালো থাকি, সুস্থ থাকি, আগামীতে একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে পারি, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।